ওই গাড়ি লে খেলা, গাড়ি লে খেলা।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকের সকালটা ঠিক এইভাবেই শুরু হয়েছে জেঠিমায়ের ঠাকুর ঘর থেকে। ঠাকুর ঘরটা দেখলে পুরো মনটা ভরে যায়। দেখছো কত ঠাকুর আর কত সুন্দর করে সব সাজানো, সিংহাসনটা কত দারুণ লাগছে, তাই না? সত্যি আমি এরকম মানে ঘরের সিংহাসন কখনো আগে দেখিনি। তো যাই হোক, সকালবেলা একবার পুজো দেয় জেঠিমা, পুজো দেওয়া হয়ে গেছে। এখন ফ্রিজ থেকে কী সব বের করছে রান্নাবান্না করবে বলে, আর প্রচুর গল্প করছে। দেখো, এই দেখো গল্প করেই যাচ্ছে, মানে যেদিকে যাচ্ছে সেদিকে শুধু আমার সাথে গল্প। আসা অবধি দুজনে মিলে যে কত গল্প করেছি তার কোনো শেষ নেই। তো যাই হোক, জেঠিমা জেঠিমার মতো রান্নাবান্নার আয়োজন করছে, কাজের মহিলাটাও চলে এসেছে। তো এখন জেঠিমা সকাল থেকে হলো গিয়ে দশটা এগারোটা পর্যন্ত খুব ব্যস্ত থাকবে রান্নাবান্নার কাজে। আর এইদিকে এ দেখো, ঘরে যেখানে যা আছে সব খুঁজে খুঁজে নিয়ে খেলা শুরু করেছে, এই করছে সে করছে, ডাক দিলেও কে শুনবে।
কেচি।
কেচি দিয়ে কি করছো?
এটাকে
যাও। তো ঘড়িতে দেখো, দেখতে পাচ্ছ দশটা বাজতে এখনও পনেরো মিনিট বাকি। তো আমি একটু তোমাদেরকে এই দিকটা ঘুরিয়ে দেখাই, ব্যালকনির দিকটা। এই দেখো, এই দিক দিয়ে একটা লম্বা ব্যালকনি রয়েছে, তো সব দিক দিয়েই ঘরে ঢোকা যাবে। আর এদিকটা হলো সিঁড়ি ঘর, আর এটা হলো বাইরের পরিবেশটা। তো এই যে দুই দিকে পাঁচিল দেওয়া, মাঝখানে রাস্তাটাই হলো আমার জেঠুদের, আর এটা হলো গেট। তো আরও সোজা চলে গেলে ওইদিকেও জেঠুর কিছুটা জায়গা রয়েছে, আবার রয়েছে শিউলি ফুল গাছ। বেশ সব কিছু মিলে বেশ সুন্দর বাড়িটা, একদম রাস্তার পাশে, কলেজের পেছনে আর কি। কলেজটা ওপারে রাস্তার, আর জেঠুদের বাড়ি এই পারে। তো এইদিকে দেখো টুকটাক রান্নাবান্না করে রেখেছে সকালের মতো, আলু সে আলু ভাজা রয়েছে, আর এখানে দেখো রয়েছে পনিরের তরকারি। আর এই যে আমার অভয়বাবু আসছে এখন ভাত খেতে বসবে, তো খেতে বসেও পড়েছে ওই দেখো। আর এদিকে আরও কিছু রয়েছে, একটা সবজি করেছে অনেক কিছু দিয়ে। আর এই হলো হচ্ছে খাওয়া দাওয়া। তো যাই হোক, আর রয়েছে দুধ, আবার রুটি। তো সব মিলে আজকের খাবার বেশ ভালোই। তো আরও একটা কথা বলি, আজকে সব কিছু নিরামিষই হয়েছে, আর এর পিছনে একটা কারণ আছে। আজকে হলো একাদশী। তো একাদশী উপলক্ষে জেঠিমা আমাদের জন্য নিরামিষই রান্না করতে চেয়েছিল। তো আমি ভাবলাম যে আমিও তাহলে একাদশী করি, অভয়কে দুটো ভাত দিলেই হবে। তো সেই জন্য সবজি রুটি সব কিছুই হয়েছে। তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে জেঠুর হারমোনিয়ামটা দেখে অভয় খুব বায়না করছিল, তো আমিও একটু হারমোনিয়ামটা নিয়ে বসলাম একটুখানি চেষ্টা করার জন্য। মানে অনেক দিন আগে দিদি বাড়ি গিয়ে কিছুটা শিখেছিলাম, তো মাঝে তো প্র্যাকটিস নেই, তো এই সমস্ত জিনিস তো প্র্যাকটিস না থাকলে হয় না। তো হারমোনিয়াম বাজাতে বাজাতেও জেঠুর সাথে গল্প করছিলাম। তারপরে জেঠিমায়ের মধ্যে এসে প্রসাদ দিল পুজোর। তো প্রসাদটা খাচ্ছি, পাশে ছিল অভয়, অভয়কেও দিচ্ছি। ওটা ছিল সকালের পুজোর প্রসাদ। আর এই দেখো জেঠিমা এখন আবার দুপুরের পুজো দিতে বসেছে, সকালেটা কমপ্লিট হয়ে গেছে, তো দুপুরের পুজো দিতে বসেছে। আর আর এখানে দেখো সকালের প্রসাদ এখনও রয়ে গেছে।
তো গাইস এখন বাজে একটার কাছাকাছি, এখানকার একটা মানে আমাদের এখানে সাড়ে বারোটা। তো এই স্নান করেছি আর জামা কাপড়গুলো মেলবো বলে ছাদে এসেছি। তো আজকে তোমাদের ছাদটা ঘুরে দেখাবো। অভয়ের অবস্থা দেখো, দোল দোল, ওরা কাপড়টা খুলে পড়ে যাবে, দোল ওটাকে হয় দোল দোল, কি বোকা এই ছেলেটাকে নিয়ে আমি আর পারি না। এর মধ্যে
এটা হলো ছাদ, আর ছাদটাও বেশ অনেক সুন্দর, অনেক বড়, অনেকটা এরিয়া নিয়ে তৈরি। তো পাশের ফ্ল্যাটগুলো দেখতে পাচ্ছ, ফ্ল্যাট বলো বাড়ি বলো সবগুলোই খুব সুন্দর। মানে এই এলাকাটা পুরোটাই টাউন এলাকা, পুরো মানে খুব সুন্দর আর কি, বেশ ভালো লাগছিল। কিন্তু আমার হাতে যেহেতু সময় কম, তো আমি কোথাওই বেশি সময় দিতে পারবো না। আর আমাকে অল্প সময়ে অনেকটা জায়গা ঘুরতে হবে, মানে অনেকটা জায়গায় যেতেও হবে। তো এই দেখো ছাদে কি কি রয়েছে একটু তোমাদেরকে দেখাই। এই দেখো বিভিন্ন ধরনের ফুল গাছ রয়েছে, এমনকি দূর্বাও রয়েছে। জেঠিমার যেহেতু পুজোতে দূর্বা লাগে, তো দূর্বাটাও এখানে চাষ করে রেখেছে। নীলকণ্ঠ ফুল রয়েছে, আরও ভ্যারাইটিস অনেক কিছুই রয়েছে। তো যাই হোক, এই দেখো রাস্তাটা পাশে, আর এটা যেহেতু পুরো স্কুল টাইম ছিল, ওই দেখো সবাই স্কুল যাচ্ছে ড্রেস পরে। এই স্কুল ড্রেসটা কিন্তু আমাদের ওইখানেও আছে। আর এই বেটা দেখো এখানে ছাদের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝুঁকে বসে রয়েছে, ওকে যত ডাক দিই কে শোনে। তো যাই হোক, এবার আমি নিচে চলে যাচ্ছি। আর কত কাঠও রয়েছে, তো কাঠ দিয়ে মাঝে মাঝে উপরে রুটি করে। তো জেঠিমার তো কোনো চাপ নেই, কাজের লোককে বললেই করে দেয়। তো যাই হোক, এবার আমি নিচে চলে যাচ্ছি। আর এই নিচের দিকে এখনও একটা সিঁড়ি রয়েছে, তো আমি আর সিঁড়ি দিয়ে নিচে যাব না, আমি এখন ঘরে চলে যাব। আর এটা হলো ঘরে ঢোকার মেন গেট, আর এই এই সিঁড়িটা নিচের দিকে। আর এবার এইদিকে দেখো দুপুরে আবার মেনু তৈরি করেছে খাওয়ার জন্য আলাদা কিছু, সেটা হলো সাবু। সাবু জাল দিয়েছে দুধ দিয়ে। আর বাইরে তো বৃষ্টি অঝরে হয়েই যাচ্ছে হয়ে যাচ্ছে। আর ভিডিওটাও আমি হলো গিয়ে যখনই ভিডিও তখন তো আপলোড করতে পারিনি, দুটো দিন আমার দেরি হয়ে গেছে। তো চলে এসেছি ঘরে ফ্রেশ হতে, এবার চুলটা আঁচড়ে নিচ্ছি। চুলটা আঁচড়ে ফ্রেশ হয়ে সিঁদুরটা পরে নেব। আর কি গরম পড়েছে কি বলবো, গরম পড়েছে, এদিকে বৃষ্টি হচ্ছে।
তো যাই হোক, চুল টুলগুলো আসলে এবার সিঁদুরটা পরে নেব। আর অভয়ের যা খেলনার দুষ্টুমি।
এখন বাজে সাড়ে ছটা বাজতে চললো। তো সাড়ে পাঁচটা, পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ ঘুম থেকে উঠেছি, উঠে ফ্রেশ হয়েছি। আর এই যে এটা এখনো শুয়ে আছে, শুয়ে শুয়ে শুধু দুষ্টুমি করছে। তো যাই হোক চলো বাকিটা পরে সার। এখন আবার দেখো হুম করছে, হুম দুষ্টু।
Mu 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 mu.
নাও
খাবো না।
একটু জল খেয়ে নাও, জল না খেলে শরীর খারাপ হয়। মন যে কেমন কেমন করে।
মা, এটা বোধহয় কিসের কার্টুন কার্টুন বের করে দাও তো। কি কাজলটা রেখে দি।
বাজে এগারোটা, আর এখনই আমরা এসে ঘরে পৌঁছালাম। টাটা দিয়ে দাও।
টাটা কেন দেবো?
ইচ্ছা।
কেন দেবো টাটা? কেন?
যাই হোক চলো ভিডিওটা শেষ করছি। সকালে ভালো থেকো আর সাথে থেকো, আর ভালো লাগলে একটু like করে দিও, নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। টাটা।